নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি দুই কাঠা জায়গার উপর টিন সেট বাড়ি নিয়ে এসেছি এবং এটি সম্পূর্ণ স্টেশনের পাশে এবং নিজের বাড়ি থেকে স্টেশন দেখতে পাবেন এরকমই ডিস্টেন্স, রেলের জায়গার পরেই একেবারেই পাশেই। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাস্তা, এটি প্লট রাস্তা যেটা স্টেশন পর্যন্ত চলে গেছে এবং সামনেই রয়েছে স্টেশন। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এটি হচ্ছে পিয়ালি স্টেশন, এটি এক নম্বর প্ল্যাটফর্ম। দেখুন, দেখতে পাচ্ছেন নীল সেট করা এবং এই হচ্ছে স্টেশন। একটু ভালোভাবে খেয়াল করবেন। এই দেখুন, এই হচ্ছে ওভারব্রিজ। তো বন্ধুরা, এই স্টেশনের একেবারে কাছেই একটি প্লট আমি আপনাদেরকে দেখাবো। হেঁটে যেতে আপনাদের বড় জোর এক মিনিট সময় লাগবে স্টেশন যেতে। তো খুব সুন্দর পরিবেশের মধ্যে চতুর্দিকে প্রচুর ঘরবাড়ি হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানেও কিন্তু সব প্লট জমি বিক্রয় হয়ে গেছে। চার লাখ পাঁচ লাখ টাকা কাঠাতে বিক্রয় হয়ে গেছে। দেখুন আশপাশে কত ঘরবাড়ি, দেখুন নতুন নতুন তৈরি হচ্ছে ঘরবাড়ি এবং প্রচুর বসতি আগে হয়ে গেছে, সেগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে একটি দু কাঠা জায়গার উপর আমি টিন সেট বাড়ি দেখাবো। খুবই কম প্রাইসের মধ্যে বিক্রয় হবে। বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজার একটি জমি। তো আমি বাড়ির মধ্যে চলে এসেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এখানে একটি প্রাচীর রয়েছে, প্রাচীরের গায়ে থেকে এই যে একটি সীমানা এবং এই দেখুন একটি পিলার মারা রয়েছে। এই স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এই প্রাচীরের কোল পর্যন্ত এখান থেকে ডান দিকে এটি হচ্ছে দুই কাঠা একটি জমি।
এবং এই জমিটিতে মাটি ফেলা রয়েছে, প্লাস কত সুন্দর গাছপালা রয়েছে, আমি সবই দেখাবো। আমি আগে আপনাদেরকে সীমানাটা পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই সেই প্রাচীরের পাশ থেকে স্ট্রেট করে এইভাবে এখানেও একটি প্রাচীর রয়েছে, প্রাচীরের পাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি প্রাচীর, পাশের বাড়ির প্রাচীর গায়ে থেকে পিছনেও দেখাবো, এদিকেও প্রাচীর রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে দুই কাঠা একটি জমি প্লট এবং এই টিউবওয়েল বসানো রয়েছে এবং পেয়ারা গাছ দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ারা হয়েছে, গাছে প্রচুর পেয়ারা হয়েছে। এবং আমের গাছ এখানে রয়েছে একটি, বেশ বড় আমের গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমের গাছ। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করুন। এই হচ্ছে টিন সেট বাড়িটি, আপনারা দেখুন। এই বাড়ি সহ দুই কাঠার জায়গা প্লাস এই যে গাছগাছালি, ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এবং এই পাশেই রয়েছে একটি লেবু গাছ রয়েছে, বাতাবি লেবু গাছ, তার পাশে ফুলের গাছ রয়েছে। তো বন্ধুরা, এই সব সহ টিন শেড বাড়িটি বিক্রয় হবে। কারেন্ট রয়েছে এখানে। এই বাড়িটি মূলত একটি বৃদ্ধা মহিলার বাড়ি, উনি পুরোপুরি অসহায়, তো উনি বিক্রয় করে দেবেন টাকার প্রয়োজনে। আপনারা দ্রুত আসুন এবং এই বাড়িটি ক্রয় করুন। তো বন্ধুরা, আমি এই বাড়ির ব্যাক সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। বাউন্ডারি প্রাচীর এখানে শেষ, এবং এই যে প্রাচীরটি রয়েছে পাশের বাড়ির প্রাচীরের গায়ে থেকে এই সীমানা কিন্তু শেষ। এটি দুই কাঠা জমির একটি প্লট। তো বন্ধুরা, আমি এই জমিটির দাম একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই জমিটির দাম টোটাল হাইল্যান্ড জমি এবং ঘরবাড়ি গাছপালা সহ মাত্র সাত লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। স্টেশন কিন্তু একদম পাশেই রয়েছে, হেঁটে আপনারা স্টেশনে যেতে পারবেন মাত্র এক মিনিটে। এবং বাজারঘাট, ব্যাংক, এটিএম সমস্ত কিছুই এক থেকে দুই মিনিট হেঁটে গেলে আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আসুন, আমি মালিকের বাড়িতে নিয়ে আসব, কোনো অসুবিধা নেই। আপনারা এসে সমস্ত কিছু দেখে পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারেন। তো দেখুন, এই হচ্ছে একটা বেডরুম, তালা মারা রয়েছে, মাঝখানে একটি ছোট একটি বেডরুম রয়েছে।
যেহেতু ওনার কেউ নেই সেহেতু সেরকম ভালো ঘর বাড়ি নয়, ঠিকই কথা। আপনারা চাইলে এখানে ঘর বাড়ি এটি ভেঙে দিয়ে আবার নতুন করে করে নিতে পারবেন। এই হচ্ছে তিন নম্বর বেডরুম, তালা মারা রয়েছে, উনি এখানে নেই। তো বন্ধুরা, মোটামুটি কম বাজেটের মধ্যে আপনারা স্টেশনের পাশে এটি কিন্তু খুব ভালোই একটি জায়গা। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন। এই হচ্ছে সীমানা, দেখুন পরিবেশটাও হিন্দু পরিবেশের মধ্যে পাচ্ছেন। তো বন্ধুরা, তাহলে একেবারে আর দেরি নয়, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।